আমার মা বোনেরা যারা বাড়ির মধ্যে থাকে ইদানিং দেখা যাচ্ছে এলাকাসহ পুরো ঢাকা সিটির ভিতরে কিছু মা বোন মানে স্বাধীনতার গল্প বলতে বলতে এখন এমনভাবে বের হয়ে গেছে রাস্তাঘাটে যে তাদের যে কিছু রেস্ট্রিকশন আছে চলাফেরার ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ভুলে যাচ্ছি আপনারা যারা অভিভাবকের অভিভাবক শ্রেণীর আছেন আপনারা একটু আমাদের মা বোনদের কাছে মেসেজগুলো পৌঁছায় দেবেন যে আপনারা যারা বাইরে বের হচ্ছেন আমার আপনাদেরও কিছু আদবের কথা আল্লাহ তালা শিখিয়েছেন অকুল্লিল মিনাতি আকদুদ্দিন আউসর হিননা না ফুরু জাহুন দৃষ্টিকে অবনমিত রাখতে হবে লজ্জাইস্তানকে হেফাজতে রাখতে হবে একজন মেয়ে যখন ঘর থেকে বের হবে ইসলামী শরিয়ায় তার পাঁচটা বিষয়ের দিকে খেয়াল রাখতে বলেছেন ইসলামী শরিয়া অথচ এই পাঁচটা বিষয় অহরহ এখন আপনার মেয়ে আপনার বোন আমার বোন আমার আশপাশের এই মা খালারা চাচিরা আত্মীয় স্বজনরা দেশবাসী সমাজবাসী এরা কিন্তু এগুলো করতেছে এগুলো মোটেও খেয়াল করতেছে না আপনাদেরকে বলতেছে এগুলো একটু শুনে নেন এক নাম্বার কোনো মেয়ে যেন বাইরে সুগন্ধি ব্যবহার করে না যায় ইনশাল্লাহ বলেন আপনার বউকে পারফিউম কিনে দিবেন না পারফিউম যদি কিনে দেন বলবেন যে এই পারফিউম শুধু ঘরের মধ্যে ব্যবহার করবা বাড়ির মধ্যে বাইরে যাওয়ার জন্য না আতর সুগন্ধি মেয়েদের জন্য বাইরে ব্যবহার করা হারাম নিষিদ্ধ এটা জায়জ নাই কি হারাম নিষিদ্ধ অথচ ইদানিং কিছু মা বোন এমন পারফিউম ব্যবহার করে রাস্তাঘাটে যাচ্ছে ও রিক্সা দিয়ে যদি পাঁচশো মিটার দূর দিয়ে যায় তাও যেন ঘেরান পাওয়া যায় এরকম অবস্থা অথচ এটা নিষেধ এগুলো এগুলো আলোচনা করবে না এগুলো আলোচনার বিষয় না তো মানুষ হুজুর এগুলো আপনারা এখন আগের যুগে পড়ে রয়েছেন এগুলো কি আলোচনার বিষয় এগুলো আলোচনার বিষয় না জানানোর কারণে আজকে আমার মা বোনেরা এই ভুল পথে পা দিচ্ছে ঠিক কেনা এক নাম্বার কোনো মা বোন যেন সুগন্ধি ব্যবহার করে বাইরে না যায় এটা খেয়াল করবেন দুই নাম্বার আওয়াজ হয় এরকম কোনো অলঙ্কার ব্যবহার করা যাবে না আওয়াজ আওয়াজ কানে এত বড় ঝুমকা লাগাইছেন যেন একেবারে ধান সেদ্ধ করা পাতিল কথা বুঝেন নাই ধান সেদ্ধ করা পাতিল ছোট হয় না বড় হয় বড় হয় দুই কানে যেন দুইটা পাতিল লাগায় রাখছে আবার মাঝে ঝুনঝুনি মারছে পায়ে এমন ঝুমকা লাগাইছে ওই যে হাতির পায়ে যেগুলো লাগায় আর কি এত মোটা ঝনঝন ঝনঝন করে আওয়াজ হচ্ছে এই ধরনের কোনো আচরণ যেন না হয় ইনশাল্লাহ বলেন আপনারা যদি না বানায় দেন মাল যদি না দেন তাহলে কিন্তু বানাইতে পারে না কিছু জামাইও আছে আর বিয়ে করছি এত সুন্দরী একটা বউ মানুষের না দেখলে কেমনে হয় এটা দেখুক না এরকম কিছু লোক আছে না পাঁচ অক্ত নামাজ পড়ে না কিন্তু বিশ অক্ত প্রতিদিন বিশ বার বউয়ের ছবি ফেসবুকে আপলোডও করে আছে না নাই জানো হ্যার বউ একাই আছে আর পৃথিবীর কারো বউটাও নাই অতি উচ্চ বংশীয় ওই যে গরুর মতো আর কি এর বউটা অতি উচ্চ বংশীয় এবং অতি সুন্দর এই জন্য ফেসবুকে দেয় যারা কাপুরুষ তারা ফেসবুকে বউয়ের ছবি দেয় সুপুরুষ কখনো দেয় না কষ মানে তিতা বলে ফেললাম আর কি কথাটা তিতা লাগবে কিন্তু বাস্তবতা এটাই ফেসবুকে বউয়ের ছবি দেন কেন আপনি জানান আপনার এই বউকে নিয়ে অনেকে উল্টাপাল্টা কথা বলে যে দোস্ত রে আরে বাবা সালমান যে একটা মাইয়া পাইছে রে দোস্ত একেবারে একের কথা বলে আছে না নাই সবাই তো ভালো মানুষ না ভাই ফেসবুক যারা চালায় সবাইকে আল্লাহর ওলি পাপিষ্ট আছে না আছে আপনার বউ দেখে আক্রোশ করতেছে করতেছে ইস যদি এরকম আমি একটা বউ পাইতাম তার মানে কি অন্তরের জেনা করলো বলেন খবরদার বেপর্দা কেউ মানে বেপর পর্দাহীন ভাবে কেউ কারো ওয়াইফের সাথে বউয়ের সাথে ছবি তোলা ফেসবুকে আপলোড করবেন না ঈশালা বলেন আচ্ছা তারপরে দুই নম্বর গেল তিন নম্বর আমার মা বোনেরা যারা বাইরে কাজ কাম করেন শালীনতার সাথে জায়েজ আছে শালীনতার সাথে বুঝছেন আলাদা তার যদি গার্মেন্টস আমার অনেক বোনেরা চাকরি করতেছেন করতে পারেন সমস্যা নাই শালীনতার সাথে সেপারেট আপনারা কাজ করবেন কিন্তু কিছু মহিলা আছে তার বাইরে কোনো কাজই নাই এর নেশাই হচ্ছে মার্কেটে ঘুরা আছে না এরকম বাইরে কোনো কাজ নাই কিন্তু বাচ্চারা স্কুলে দিয়ে তুই বাড়িতে এসে না চলে আসবি না বাড়িতে যায় না হ্যাঁ যাই কই ফ্যান্টাসিতে ঘুরতে যাই কই উত্তরায় ঘুরতে যাই কই উই চলে গেছে ভাই কোথায় চলে গেছে চলে গেছে আশুলিয়া এরকম অনেকে হয় মানে বাইরে ঘুরতে পছন্দ করে মেয়েদের জন্য এটা কিন্তু উচিত না আল্লাহ সোহানফ তালাহা পবিত্র কুআণ করে বলেছেন না ফি বউ তিকুন্নাওয়ালা তাবার রথ তাবার রুজাল আগে ঘর সামলাও নিজেদেরকে জাহিলি যুগের মতো এইভাবে প্রকাশ্যে ছেড়ে দিও না আপনাদের দায়িত্ব হচ্ছে আমার মা বোনদেরকে বোঝানো মা বোনের হচ্ছে ঝিনুকে লুকানো মুক্তার মতো তারা অনেক দামি ভাই তাদের নিচে চাল্লার জান্নাত সোল্লা কন সুতরাং প্রয়োজন সাপেক্ষে তারা বাইরে বের হবে তার মানে এই না যে ভবঘুরে কমের মতো খালে ঘুরে বেড়াবে এটা নারীদের কাজ না পুরুষের কাজ পুরুষ বাইর সামলাবে ইনশাল্লাহ মাহরাম ছাড়া দীর্ঘ সফর করবে না রাস্তার মাঝ দিয়ে চলবে না রাস্তার মাঝ দিয়ে চলবে না মাহরাম ছাড়া দীর্ঘ সফর করবে না কি বলবো এখন হজ যেও মাহরাম ছাড়া চলে যাচ্ছে অথচ এটা নিষিদ্ধ শাফি মাজফের কেউ কেউ জায়েজ বলেছেন আমরা তানফি মাজফ ফলো করি হজ্জে যে আরাম ছাড়া চলে যাচ্ছে ভিসা নিয়ে ভিসা তো অনলাইনেই পাওয়া যাচ্ছে এখন চব্বিশ ঘন্টায় ভিসা নিয়ে চলে যাচ্ছে পরশুদিন না কবে দেখলাম সম্পূর্ণ হারাম কাজ করতেছে অথচ সে যাচ্ছে ওই ভারত থেকে পায়ে হেঁটে সে আলিফ মাহমুদের মতো হজ্জে যাচ্ছে তা মহিলা বুঝছেন জায়জ নাই কিনাই জায়জ নাই আপনার মাহরাম না থাকলে আপনার হজ ফরজ না আপনার উপর উমরা আবশ্যক না সেখানে আপনি এত বড় সফর আপনি ভারত থেকে হেঁটে কীভাবে আপনি পুরুষের মতো যাবেন এটা আপনার জন্য জায়জ নাই যে কথাটি বলতে যাচ্ছি মেয়েরা মাহরাম ছাড়া কখনো দীর্ঘ সফরে যেতে পারবে না এখান থেকে কক্সবাজার একাই অনেকে চলে যায় অনেক মেয়েরা আছে এখন আধুনিক মেয়েরা একাই কক্সবাজার চলে যায় আমি নিজে দেখেছি মাহফিলে যাওয়ার পর গাড়িতে যাচ্ছিলাম পরে দেখি ওই এক মহিলা সামনে বসা অনেক দিন আগের কথা মানে সামনে সিটে বসা তো হেল্পার জিজ্ঞেস করতেছে আপা কই যাবেন বলতেছে কক্সবাজার যাব তো বলতেছে আপনার সাথে কেউ নাই কয় না আমি একাই যাবো কি ওখানে বাসাবাড়ি নাকি না ঘুরতে যাব হারাম কোনো মেয়ে একাকে এভাবে কক্সবাজার সফর করতে পারে না একা সফর করতে পারে না এভাবে ঘোরাফেরার জন্য এটা যায় নাই তার জন্য মাহরাম ছাড়া দীর্ঘ সফর হ্যাঁ প্রয়োজন আছে তার মাহরামি নাই ছেলেও নাই আত্মীয় স্বজনও নাই স্বামীও নাই কিন্তু এখন সরকার পোস্টিং করে দিয়েছে তারা কক্সবাজার যাইতে হবে সেক্ষেত্রে সে যাইতে পারবে এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না বোরকার কাপড় সাদা মাটা হতে হবে বোরকার কাপড়টা এখন এমন হয়ে গেছে টাকা তো আপনারাই দেন এমন কিছু কাপড় আমরা ব্যবহার করছি যেগুলো আপনার ওই এছা মনে হয় শাড়িতেও ভালো বোরকা হইতো পর্দা হইতো ফ্যাশন করতে করতো বাদুর বোরকা জিন বোরকা পেঁচা বোরকা কত যে বোরকা হয়েছে এই যে ফ্যাশন করতে করতে কি হয়েছে আপনি সাদা মোটা পোশাক যদি ব্যবহার না করেন তাহলে কি হবে মানুষ আপনার দিকে চেয়ে থাকবে তাকায় থাকবে তো আপনার তো পর্দার উদ্দেশ্য হচ্ছে শালীনতা এখন এমন পর্দা আপনি করলেন যে পর্দাটার কারণে মানুষ একেবারে উন্মুখ হয়ে আপনার দিকে তাকিয়ে আছে এরকম কোনো পর্দা করা যাবে না প্রিয় ভাইয়ের আমার সুতরাং জান্নাতে আমরা সবাই যাইতে চাই কিন্তু জান্নাতের পথ কী দিক নির্দেশনা কী এই দিক নির্দেশনা আমরা কিন্তু অনেকে জানি না তাহলে জান্নাতি মানুষের আলামত আমরা পাইলাম আল্লাহর শেখানো মানে আদব সবহ আমরা পাইলাম কিভাবে আমরা আমাদের পরিবারগুলোকে গড়ব যৌথ ফ্যামিলি নাকি একক ফ্যামিলি সেটা পাইলাম পর্দার সাথে ক্ষেত্রে আমাদের মা বোনদের ভূমিকা কি হবে এবং আপনাদেরকেও পর্দা করতে হবে দৃষ্টিটাকে অবনমিত রাখতে হবে লজ্জাস্থান ঢেকে রাখতে হবে ঢিলা ঢালা পোশাক করতে হবে আমরা পাইলাম আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝে বুঝে আমল করার তৌফিক দান